আমাদের কারো জীবনে নাই যার সেও সুখী না যার ঘরে কিছু নাই সে তো সুখী না বুঝে আসে সে পাওয়ার জন্য সুখী না পাওয়ার জন্য ছুটতেছে যার ঘরে আছে সেও সুখী না কেউ আমাদের সমাজে সুখী না কারণ কি জানেন না কোনো ব্যক্তি সুখী না কোনো সম্পর্ক সুখী না কোনো ঘর সুখী না কোনো ফ্যামিলি সুখী না কোনো পরিবার সুখী আমরা কেউ সুখী না কারণ কি কেন সুখী না কোনো ব্যক্তিও সুখী না বলতে পারবে না আই এম হ্যাপি আমি সুখী হ্যাঁ হ্যাপি শুধু কে কে লেখা আছে কে খেপি আমি মানি কে কে লেখা আছে ঠিক না কেটেই শুধু হ্যাপি আমরা হ্যাপি না আমরা সুখী না কোন ব্যক্তি সুখী না কোন সম্পর্ক সুখী না বলুক এখানের কোন যুবক হাত উঠায়া যে আমি মা বাবা নিয়ে সুখী সত্য করা সেও ভাবে আমার মা বাবা যদি এরা না হইয়াও অমুক অমুক হইতো বড় ভালো সে মা বাবা নিয়ে সুখী না আমরা কোন সম্পর্ক নিয়ে সুখী না কেন অথচ সাহাবাই খেলাম তো একা করে সুখী ছিল মাসের পর মাস চুলা জ্বলে নেয় তারপর সুখী মাসের পর মাস চুলা জ্বরে নেয় তারপর সুখী এক কাপড়ে সুখী কিছু নাই ঘরে তারপর সন্তান মা বাবা সুখী পাই পাই নিয়ে সুখী সম্পর্ক বলতে যা বুঝা যায় দুঃখ ছিল না জিনিস জানতেনি না কেন এখানে আল্লাহকে রাজি করাই সবার জীবনের উদ্দেশ্য ছিল আজকে আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য না যেটা আমাদের এই ছোট জীবনের দ্বারা আল্লাহ রাজি করা আমাদের উদ্দেশ্য না আল্লাহ পাওয়া আমাদের আমাদের শুধু বৎসরটা করা উদ্দেশ্য এটাকে গুছানো উদ্দেশ্য এই জন্য আমার কথা শুরু এইখান থেকে আল্লাহ কোনো বুঝে আসো আমাদের এই ছোট জীবনটা দিয়া আল্লাহ আমাদের কাছ থেকে চান আমরা যেন আল্লাহকে রাজি গরিব যেন দারিদ্রতার ভিতরে রাজি করেন নারী যেন নারীত্বের ভিতরে পুরুষ যেমন পুরুষত্বের ভিতরে যুবক যেন যৌবনের ভিতরে চলেন একটা একটা করে দেখি আল্লাহ কি দিবে যুবক যদি যৌবন অবস্থায় আল্লাহকে রাজি করলো কসম খোদার

শুধু এখানে শেষ না আল্লাহ বলে যুব তোর জন্য আরো সে নিচের ছায়া অপেক্ষা করতেছেন সব তুই তোর জন্য জান্নাত অপেক্ষা করতেছে তুই যুব যৌবন দিয়ে তোকে জান্নাতে দিব সব আশা ওইখানে পোড়া হায় হায় মেরে দোস্ত সত্য এটাই সাহাবাই গ্রামও আমাদের যে বুদ্ধিমান কম ছিলেন না আমরা না না ওনারাই বুদ্ধিমান ছিলেন আমরাই বোকা ওনারা অসাধারণ বিদ্যা আপনাদেরকে দুই চারটা আমি দেখাই যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তারা কি দুনিয়াটাকে উন্নতি করতে পারতেন না আপনার বিবেকেন তো যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তাদের ইচ্ছা মতো বর্ষিত হতো তারা কি দুনিয়াটাকে বানাইতে পারতেন না যারা হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন যাদের ইশারা অগ্নিগিরি বাধ্য যারা তিন হাজার কিলোমিটার দূর উইদাউট তিন হাজার কিলোমিটার দূর দূর টেকনোলজি ছাড়া ইথারকে কে অধীন করা ইথার ইথারকে কে অধীন করা কথাকে পৌঁছাইতে পারতেন ছবিকে পৌঁছাইতে পারতেন দেখাইতে পারতেন ওরা কি দুনিয়াটা উন্নত করতে পারতেন না আমি তো এই পাহাড় এখনো চিনি যার পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে বন্দর আব্বাস ইরানের শহর যেটা মদিনা মোনাবরার থেকে তিন হাজার কিলোমিটার দূরে আমিরুল দিন দাঁড়ায় সেনাপতিকে বলতেছে এই পাহাড়টা আগে সামলা তো এখনো চলে না আমি দেখায় আসবো যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য

চালাইতে প্রস্তুত ছিলেন নাইলে উকবাবিন না ফেন যার কবর আমি টিউনেসিয়া দেখা আসি উনি আটলান্টিকের পারে যায় বলতেছে বল ওই পারে কোন মানুষ আছে কিনা যদি থাকে এই সমুদ্র আমার জন্য বাধা না আমি তো পিঠ ঘোড়া চালায় চলে যাব অথচ প্লেনে পার হইতে লাগে ক্যাসেপ লঙ্কা টু নিউ আট ঘন্টা টানা ফ্লাইট এই পারের থেকে ওঠে ওই পারে নামে আমি আট ঘন্টা কন্টিনিউ চলে আমি তো কোনো মিডিয়ার কথা বলতেছি না ব্যাপার কথা বলতেছি না আমি তো চোখকে দেখার কথা বলতেছি আমি দুইবার গেছি গেছে মরক্ক আমি দুইবার গেছি ওই জায়গা আমার চোখে আমি দুইবার দেখছি যেখানে এখনো মিনার বানানো আছে লেখা আছে এটা ওই জায়গা যেখান দিয়া ওকবা

ফুতানি ফাটা কা বলছাই ভামাকে না पहिले কিচ্ছু পাবে না গোস তো থাকবে পানি তো থাকবে টাকা তো থাকবে পয়সা তো থাকবে সব থাকবে কিন্তু সব জায়গায় শুধু শূন্য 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 আমার পারেন 2020 আমি এমরি ইংল্যান্ডের এক সিঙ্গারের সাথে আমি সময় লাগাইছি তার নাম ইউসু আগে কি নাম ছিল আমার জানা নাই ইংলিশ নাম তো অনেক বিদ্যুটে নাম হয় ওদের তো সাথে সময় লাগাইতে ছিল বড় নাম করা সিঙ্গার আপনি বর্তমান ইউসুফ লেখা সার্চ দিলে ওকে পাবেন ও বলতেছিল আমাকে মুস্তি এক একটা স্টেজ প্রোগ্রাম করতাম বৃষ্টির মতো করতে থাকতো বৃষ্টির জন্য পাগল অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকতো ঘন্টার কয়েক ঘন্টা মসজিদে বলতেছে তোমাকে আমি কসম খায়া বলি আমার ভিতরটা কেমন শূন্য ছিল আমার ভিতরটা শূন্য ছিল এক অশান্তির আগুন আমার ভিতরে চলতেছিল কেউ জানতো না সবাই পাপতো আমি পুরো সেলিব্রিটি কিন্তু আমি জানতাম আমি কে কিন্তু যেদিন কলেমা পড়ছি আমার শূন্যতাটা দূর হয়ে গেছে বিচারের আগুনের পাহাড়টা যে নিকে নিবে দিছে আজকে আমি মসজিদের পার্টিতে যেই মজা পাই ওই মজা আমার সেলিব্রিটি থাকা অবস্থায় ছিল আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বুঝাইতে চাই আপনি এখনো সার্চ দিলে পাবেন সে বেঁচা আছে

আমি তোমার কাছে কোনো অভিযোগ রাখি নাই চাহিদাও রাখি নাই আমি চাহিদাও রাখবো না অভিযোগও করবো না আমি সবর করব ষাট সত্তর বৎসরই করব। করবো কোন দিন তোমার কাছে চাহিদা রাখি নাই যতদিন বেঁচা থাকবার চাহিদা রাখবো না পাওয়ার জন্য কোনো চাহিদা রাখবো না না পাবো কোনো অভিযোগ করব না সবর করব। আমি জান্নাত পাইতে চাই ফুটতে চির দিন ওইখানে করব তো স্বামী স্ত্রীর গালে চেমটে কে পাগলি আমিও জান্নাতি কি করা তুই জানিস না তোর মতো স্ত্রী পায়া গেলে আমি শত বা শুক্রিয়া আদায় করি শুক্রিয়ার বদলাও আমার মালিক বলছে জান্নাত দুইজনে ফুর্তি জান্নাতে করবো একসাথে সন্তান ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত মা বাবার পাউ টিপা না ঘুম পড়ায় ততক্ষণ পর্যন্ত সন্তান ঘুমায় না মাঝে মাঝে আরে সাধারণ সন্তান তো সাধারণ সন্তান শাশ্মির মত সন্তান রহমত আলাই আলাই মাকে পাউটি বা টিপ্পা গুম করাইতেছেন আর মাঝে মাঝে তালুকটা উঠায়া চুমা দিতেছেন মা কি করিস কিচ্ছু করি না আমার জানলাম জুমা দিয়ে সাধ নিতেছে সন্তান ওই পর্যন্ত ঘুমা মেলা যত বাবার সুখ এটার নামে সুখ সুখ এটার নামে সব সম্পর্কে সুখ হায় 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 সব অবস্থায় সুখ আল্লাহ বলে অযোধ্যা নেই অযত্যা আমাকে রাজি করে দেখ না জীবন কাটাইল ওদেরকে দিতে চাইছেন আল্লাহ ওনারা নিতে চান নাই ওনারা বলছে ষাট সত্তর বছরের জন্য নিয়ে লাভটা কি আপনারও তো মাঝে মাঝে বলেন যে এয়ারপোর্টে বিরানি নেওয়া কি লাভ কতক্ষণ আর বসে থাকবো সামান্য কিছু দিয়া দাও উঠা তারপরে যা মিলবে তা খাবে ওইখানে তোর বড় টিফিন গাড়ি কালিয়া কুত্তা নিয়ে যান চেয়ারম্যান সাহেব গেলেও যেতে পারে ঠিক না চেয়ারম্যান মানুষ কি বলেন ঠিক ওনারা ভাবতেন দুনিয়া চার সত্তর বৎসর থাকবো এখানে পাইলি কি না পাইলি পাইলে কি না পাইলে কি আমরা তো পাবি দুনিয়া না আর পাবো তো পাবো কোথায় ঠিক না এই জন্য আমাদের যুবকরা সারা ভিতরে বাবা কত কষ্ট করে পয়সা অর্জন করে আমি তো উনিশ তারিখে আসছি মালয়েশিয়ার আমি তো সারাটা বৎসরের লম্বা সময় আমার প্রবাসীদেরকে দেখতে দেখতেছিলাম ওদের সাথে আমার বড় ইয়ারি বড় দোস্তি ওদের বড় কান্না আমার এখানে রাখা আছে আমিও কাঁদি ওদের কষ্ট দেখলে আমার চোখে হয় এত কষ্ট করে টাকা পাঠায় পরিশ্রম করে কিন্তু দেখবেন যুবকদেরকে বাপের টাকা দিয়ে সারা রাত্র নেট চাল আমি তো সব জায়গায় বলি দেশ সাল বলে দুর্ভিক্ষের সাল বৎসর দেশ দুর্ভিক্ষের বৎসর আমার জাতি যদি শুধু নেটের পয়সা গুলা জমা রাখতো ইন্টারনেটে যা ব্যবহার করে আমাদের যুবক যুবতীরা প্রত্যেক বাড়ির ডিশের যে পয়সা গুলা কি ফাও দেওয়া যায় না কত মাসে বিল করত এই পয়সা গুলো জমা রাখতো এক বছরের তাহলে আমার মনে হয় কসম দুর্ভিক্ষ এরকম পাঁচবার আসলো মনে হয় দেশে কোন অবাক আমি তো বলি গত এক মাসে ফুটবলে আর পতাকার পিছনে আর প্রজেক্টরের পিছনে যতটুকু পয়সা খরচ হচ্ছে ওটা যদি জমা রাখা হইতো